হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ শনিবার রবিবার আমার মেয়ের ছুটি, সকাল সকাল বেরিয়ে পড়েছে ঘুরতে। এবার কোথায় ঘুরতে যাচ্ছি দেখতে হলে তো পুরো ভিডিওটাই দেখতে হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, তাহলে আমার একটু ভালো লাগবে। তো আমি হচ্ছি লাস্ট পার্সন যে বাড়ি থেকে বেরিয়েছি, এছাড়া সবাই আগে পৌঁছে গেছিলো। এই রাসবিহারীর মোড়ে গিয়ে ঋতুর সাথে দেখা হলো। ঋতুর সাথে দেখা হয়ে একটুখানি বাকি যারা আছে সেখানে গিয়ে সব চা ফা খাওয়া হলো। এবার চা খাওয়ার পরে উঠে গেলাম আমরা গাড়িতে। দেখতেই পাচ্ছ অলরেডি ওরা বসে পড়েছে গাড়িতে। আমাকেও কারোর কোলে বসে যেতে হবে, মানে একজন বেশি হয়ে গেছিলো গাড়িটায়। তো দেখো এইভাবেই আমি যাচ্ছি। আমার মেয়ে বললো গাড়িতে বসে একটা ভিডিও ক্লিপিংস নিয়ে নে, আমি নিলাম। তারপরে ঋতুকে বললাম, ঋতু তুই তো সামনে বসেছিস, সামনে দিয়ে সবারটা নিতে পারবি, তুই সবারটা নে। ও বাবা, সে গাড়ি কাঁপছে, ও কাঁপছে, আমি কাঁপছি, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। যাই হোক, আমি বললাম ছেড়ে দে বাপু, তোকে কিছু করতে হবে না। তো হেসেই গড়াগড়ি খাচ্ছে, কেন হাসছে ওই জানে, আমরা জানি না। তো যাই হোক, হঠাৎ বাইরের দিকে দেখলাম খুব মনোরম দৃশ্য, কুয়াশা ভরা একটা দিন, ভালোভাবে সূর্য ওঠেনি তখনও, আর মানে প্রকৃতি যেন মানে খুব সুন্দর হয়ে রয়েছে। তো যাই হোক, এসব দৃশ্য দেখতে দেখতে পৌঁছে পৌঁছে গেলাম আমরা বড় কাছারির মন্দিরে। এই আস্তে আস্তে সব নেমেছি। এবার মানে অনেক দিন ধরেই ইচ্ছা ছিল আমার মেয়ের যে ওখানে গিয়ে পুজো দেবে। তো আমরা বললাম যে চল তাহলে পুজো টুজো দিয়ে আসা হোক। ও বাবা, আমরা ওই ডালার দোকানে দিতে যাব, হঠাৎ করে কাবেরীকে দেখলাম ওখানে একটা কি সবুজ একটা পুকুর মতো রয়েছে, ওখানে গিয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য দেখছে। আমি তো প্রথমে ভাবছিলাম মাছ ফাছ ধরবে হয়তো, না হলে ওই জলে চান করেই হয়তো পুজো টুজো দিতে যাবে। তো যাই হোক, আমি বললাম এতক্ষণ ধরে ইয়েতে বসে আছি, গাড়িতে বসে আছি, কোমরটা আমারও ধরে গেছে। তো যাই হোক, আমিও খালি কোনো ঘন্টা একটু দাঁড়ালাম, রেস্ট নিলাম। ওই ভিডিও ভিডিও তুললো, কে তুলছিল আমি ঠিক আমার এখন খেয়াল পড়ছে না, মনে নেই। তো যাই হোক, তুলে ঠুলে আমি ভাবলাম এবার কে কী পুজো দেবে এইসব মনে হয় ডিসকাস হচ্ছিলো তখন। তো যাই হোক, ভিডিও তুলেই যাচ্ছে, ভিডিও কিন্তু থামছে না। তো যাই হোক, তারপর আলটিমেটলি এই ডালার দোকানে গিয়ে লাইন দিয়ে এসব নেওয়া হলো। আর এই লাল হলুদ সুতোওয়ালা যে ডালাটা, ওটা আমার মেয়ের, কারণ এই ধাগা পরতে আমার খুব ভালো লাগে। আর আমি ঠাকুরের পায়ে ছুঁয়ে যদি ধাগা পরি আর ঠাকুরের আশীর্বাদে যদি কিছু একটা হয় মিরাকেল, তাহলে তো ভালোই লাগবে। কিন্তু জল ঢালার আগে জলটা তুলতে হয় এই মন্দিরে যাওয়ার সময় এই পুকুরটা পড়ে। তো এখান থেকেই ঋতুর দাদা জল তুলে তুলে আমাদেরকে দিচ্ছিলো, আর আমরা ধরে ধরে নিজেদের ওই ডালার মধ্যে বসাচ্ছিলাম। বেচারা আর কী করবে, ব্যাটা ছেলে ও একাই ছিল। তো যাই হোক, অনেক কষ্ট। আর এত পিছল হয়েছিল, এত পিছল হয়ে দেবো মানে আমাদের পা টিপে টিপে হাঁটতে হচ্ছিলো। মানে কালকে রাত্রে বৃষ্টি হওয়ার পর মানে মারাত্মক ওখানে অবস্থা, লোক গন্ডি কাটছে, এ কাটছে, ইয়াং লোকরাও মানে হাত টিপে টিপে পা টিপে টিপে যাচ্ছে ওখানে, মানে এতটাই পিছল ছিল। আর তার উপরে জুতো ছাড়া যাচ্ছিল, মানে কীরকম একটা হচ্ছিলো। আর চারিদিকে মানে কোনো একটা জায়গায় শুকনো নেই, যেখানে যেখানে শুকনো পাচ্ছিলাম আমরা একটু সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছিলাম। তারপর ফাইনালি পৌঁছলাম মন্দিরের সামনে। এইখানে কি হয়, ডালার দোকানেই একটা কাগজ পাওয়া যায়, ওখানে আপনি নাম ধা মানে নাম ঠিকানা তারিখ ফারিখ লিখে তোমার মনস্কামনা লিখে নিয়ে হাতে করে ওরা সুতো বেঁধে দেয়, আনতে হয়। আর এইখানে এসে ওগুলোকে বেঁধে দিতে হয়। যার যখন মনস্কামনা পূর্ণ হয় তারা মনে হয় পরে আবার এসে পুজো টুজো দেয়, মানে মানত টাইপ অফ কিছু একটা আর কি। এই ফাইনালি আমার বাড়ি এলো, মানে আমার টার্ন এলো, তো আমিও একটুখানি বেঁধে দিলাম মনস্কামনা। জানি না কি হবে কি হবে না, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় যদি কিছু হয়। তো যাই হোক, সবার যখন হয় নিশ্চয়ই আমাদেরও হবে। এই লাস্টে ঋতুও বাজছে। আমরা এই মানে আগে এটা বেঁধে নিতে হয়, তারপরে মন্দিরে ঢুকে সব পুজো হয়। এবার সব বাঁধা হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি ডালা নিয়ে, মন্দিরে এক একে করে ঢুকে যাব। এই মন্দিরে ঢুকে গেলে কিন্তু আর ভিডিও ক্লিপিংস কিছু দেওয়া যাবে না, কারণ মন্দিরের বাইরেই অলরেডি লেখা আছে যে ছবি তোলা নিষিদ্ধ বা ভিডিও বা অনেক কিছু ক্যামেরা এ করা নিষিদ্ধ। তো যাই হোক, এবার আস্তে আস্তে তোমরা দেখবে সবাই মন্দিরের মধ্যে ঢুকছে। তো আমিও একটুখানি বেরিয়ে নিয়ে আমি ওদের সঙ্গে আস্তে আস্তে মন্দিরের ভেতর ঢুকে গেলাম। সত্যি কথা খুব ভালো লেগেছে আজকে সকাল সকাল এরকম ভোলে বাবার দর্শন পাওয়া মানে সত্যি ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, ওখানে সব পুজো টুজো দিয়ে এই গাছটার কথা বলছি। এই গাছটার মধ্যে না ওই ডালটা দেখছো, ওটা ডাল নয় ঠিক, ওটার মধ্যে পুরো ওই মধু কী বলে ওটাকে, মধুমাখি বা ওই মধু মাছি, মৌমাছি, মৌমাছির পুরো ইয়ে ওটা ছাত্রী। তো এটা ঋতুর দাদাই আমাকে দেখালো, দেখো দেখো। তো আমি ছবি তোলো ছবি তোলো, আমি তো ভিডিও করে সেটাই দেখালাম। আর এইটা হচ্ছে ঠিক মন্দিরের উল্টো দিকে একটা জায়গা, যেখানে তোমরা মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দেখিয়ে ঠাকুরকে দেখিয়ে, এখানে এদিকেও ঠাকুর আছে, এই সব ঠাকুরকে দেখিয়ে ওখানে ধূপকাঠি রাখ দেওয়ার জায়গা আছে, মোমবাতি দেওয়ারও জায়গা আছে। তোমরা ওখানে আরামসে চারিদিক ঘুরে বা ওই সব কিছু করে ঠাকুরকে দেখিয়ে ওখানে আস্তে করে তোমাদের রেখে দিতে হবে। এই বললাম না লাস্ট সব জায়গায় দেখবে আমাকে, আমি এবার লাস্ট গেছি ওই ধূপকাঠি ঘোরাতে আর ওই মোমবাতি দিয়ে আমি ওখানটা এবার ইয়ে করে দেবো, মানে মোমবাতির জায়গায় মোমবাতি আর ধূপকাঠির জায়গায় ধূপকাঠি। মানে সিস্টেমটা খারাপ না, বেশ ভালো। আর আজকে না সত্যি কথা আমাদের কপাল ভালো যে অতটা ভিড় ছিল না। এবারে আমাদের পুজো প্রায় শেষের দিকে, এবার আমরা আস্তে আস্তে গাড়ির দিকে চলে যাব। গাড়ির দিকে চলে যাওয়ার পর এবারে আর কি, আর ড্রাইভারেরও মনে হয় দেরি হয়ে যাচ্ছিলো, ও খুব তাড়া দিচ্ছিলো। আমরা আস্তে আস্তে পুজোর শেষে ডালাগুলোকে সাজিয়ে নিয়ে চলে এলাম এই ইয়েতে, গাড়িতে, কারণ আমাদের আবার অতটা পথ ফিরতেও হবে। এদের পুজো দেওয়া আর শেষ হচ্ছে না, দেখতেই তো পাচ্ছ, মানে সারা বছরের কর্ম অকর্ম পাপ যা করেছে মনে হয় একেবারে ধুয়ে আসছে। আর এটা তুললাম এই কারণে কি সুন্দর সবুজ, কলকাতায় তো এত সবুজ দেখা যায় না, আমার খুব ভালো লাগলো তাই তুললাম। তারপরে দেখো এই রাস্তাটা, আর ওই মহা ওই বড় কাছারির ওই যে দরজা যে ইয়েটা, ওটা যাওয়ার সময় তুলতে পারিনি, কারণ আমি তো পেছনে বসেছিলাম। তো আসার সময় যতটুকু পেরেছি তুলেছি। এবার পেয়েছিল খিদে, এবার সবাই বসে গেছি। এই ড্রাইভার যে আমাদের ড্রাইভার যিনি ছিলেন, ইনি এই দোকানটা এনেছিলেন, সত্যি খুব টেস্টি কচুরি আমরা খেলাম। তারপরে বাড়িতে এগুলো কালকেই রান্না করা ছিল, এই পার্শে মাছের ঝাল আর এঁচোড় দিয়ে চিংড়ি। আজ কি আজ যাই, কাল আসবো, টাটা।